আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আসলে মূলত যে ভিডিওটা করা সেটা হচ্ছে আমি একটা কবুতর কিনছি, একটা না অনেকগুলো কবুতর কিনছি। এগুলোর মধ্যে হচ্ছে আপনার একটা কবুতর কিনছি, যে ছবিটা এখন দিতেছি এটা হচ্ছে একশো একষট্টি কিলোর বাচ্চা। মানে আমাদের বাংলাদেশে একটা টুর্নামেন্ট হয়, সেটা হচ্ছে একশো একষট্টি, সরি টুর্নামেন্ট না, বাজি হয়েছিল, এটা ছিল একশো একষট্টি কিলো গিরিবাজ কবুতরের। তো ওই কবুতরটা সাত নম্বর যে বাচ্চা কবুতরটা আসে ওইটারই একটা বাচ্চা আমি আসলে নেই, মাদি বাচ্চাটা। কেন নিচ্ছি? আমার একটা নর আছে, এই নরটার সাথে পেয়ার করার জন্য। আচ্ছা, তারপরে আরেক জোড়া কবুতর নিছি, ঠিক আছে। মোটামুটি অনেক ভালো ভালো কবুতরই কিছু কালেকশন করছি। আর মোটামুটি আপনাদের মনে করেন যে বেশ কিছু কবুতর আলহামদুলিল্লাহ আমার বাচ্চা টাচ্চা হইছে। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালোই বাচ্চা টাচ্চা হইছে। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এখানে কিন্তু আমার রুমের যত কবুতর আছে মানে বাচ্চা সব এইখানে বাচ্চাগুলো রাখা, ঠিক আছে। এই যে দেখতেছেন যে বাচ্চাগুলো, এগুলো মনে করেন আমার নিজের বাচ্চা। তারপরে আপনি ধরেন বেশ কিছু বাচ্চা আছে, তারপরে এমনি আমার বেশ কিছু কবুতর থরে থেকেও সব সরাই ফেলছি, কারণ যেহেতু ইচ্ছা আছে যদি দেশে আসি তাহলে আবার টুর্নামেন্ট বা গেম খেলার, তো এই কারণে সবগুলো কবুতর সরাই ফেলাইছি থরে থেকে। এখন থরে আছে শুধুমাত্র তিন জোড়া বা চার জোড়া কবুতর। কেন? মনে করেন যে আমি যেই কবুতরগুলো বাচ্চা করতে পারিনি, আপনারা অনেকে জানেন আমার অনেকগুলো নর বেশি ছিল, মাদি বেশি ছিল না, তো দুই নরগুলো দিয়ে বাচ্চা করতে পারিনি, এখন ওই নরগুলো দিয়ে বাচ্চা করতেছি, ঠিক আছে। তো অনেকে কমেন্ট করতেছিল যে ভাই এত টাকা দিয়ে কবুতর মাদিটা কেন কিনলেন, কি কারণ, অথবা মাদিটার মধ্যে কি আছে। ভাই একটা জিনিস কি, টাকা বড় বিষয় না, মাদিটা আমার ভাল লাগছে, মাদিটা আমি নিয়ে নিছি। তো মোটামুটি আমি যখন বিট করতেছিলাম তখন দেখছি কমেন্ট কেউ দেখে নাই, মোটামুটি কমেন্ট কম ছিল। এত মানুষ যে দেখবে বা এতভাবে মানে ভাইরাল হয়ে যাবে, কবুতর জগতে যারা আছে মোটামুটি সবাই দেখছে। পরে আমি বুঝলাম না এত মানুষ কিভাবে দেখলো। আমাকে পার্সোনালি অনেকে নক দিয়েছে, অনেকে নক দিয়েছে, নক দিয়ে বলতেছে যে এই কবুতরটা নিছো ভালো হয়েছে, অনেকে বলছে ভালো হয় নাই, অনেকে বলছে আমার কাছে নর আছে লাগলে কিনো, ঠিক আছে। অনেকে বলতেছে যে মাদিটা পাল্লা দেওয়া হয় না এত কিলো, মাদিটা তিন সাইড, দুই সাইড একশো প্লাস পাল্লা দেওয়া, আর এক সাইড একানব্বই কিলো পাল্লা দেওয়া ময়মনসিংহ রোড, যতটুকু আমি জানি। আর ওর বাবা হচ্ছে ময়মনসিংহ রোড একশো একষট্টি কিলো থেকে আসা, ঠিক আছে। তো চিন্তা করলাম যে বাসায় তো আসলে চার সাইড বা ইনটেকের একটা টুর্নামেন্ট করছি বা নিজে নিজেই ছাড়ছি, তো একটা কাজ করি হান্ড্রেডে যাওয়া যায় কি না। এখন পর্যন্ত আমার যে কবুতর আছে আলহামদুলিল্লাহ পাল্লা দিলে হয়তো বা পঞ্চাশটা কবুতরের মধ্যে থেকে দশটা বা সাতটা আটটা কবুতর একশো থেকে আসার কথা আমার বাসায় যে জেনারেশনগুলো আছে। তো চিন্তা করলাম আর কয়েকটা জেনারেশন বাড়াই হান্ড্রেড অথবা চার সাইডের, ঠিক আছে। তো ভাই কবুতর যদি বানাইতে হয় তাহলে কবুতর কিনতে হবে, কবুতর বিক্রি করতে হবে, কবুতর কিনতে হবে। আগে যে কবুতর ছিল আমার বাসায় হয়তো বা চল্লিশ কিলো, তারপরে চল্লিশ কিলো খেলার পরে এখন দিতেছি হলো পঁয়তাল্লিশ কিলো, পঁয়তাল্লিশ কিলোগুলো বিক্রি করে হলাইছি, এখন চালাইতেছি হলো আপনার মনে করেন যে ষাট কিলো। তো অনেকে ষাট কিলোটা বিক্রি করে এখন কিনতেছে সত্তর কিলোর মতো, মানে দিনে দিনে আপডেট হইতাছে অথবা আপডেট কবুতর কিনতেছে, আপডেট হইতেছে অথবা আপডেট কবুতর কিনতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আমি তো এখন দেশে নাই, তো সেক্ষেত্রে আমি কবুতর আপডেট করার থেকে আসলে আপডেট কবুতর কিনাটাই আমার মনে কাছে যে বেটার। আরেকটা জিনিস, কিছু কবুতর আছে ভালো লাগার, যে কবুতরটা সুন্দর এই কবুতরটা কিনছি, তো এই কারণে আরেক জোড়া কবুতর কিনছি, এটা হচ্ছে অনেক সুন্দর। তো যাই হোক ভিউয়ার্স, আসলে বেশি কথা বাড়াবো না। কথা হচ্ছে যে আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করে দিব। সকালে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।